কবি শাওন পান্থের লেখা কবিতা অধরাকে চিঠি। অধরা, তুমি এবার কোটা বিরোধী আন্দোলনের ম্যাসাকার নিয়ে কবিতা লিখতে বলেছ। মুঘল নয়, ব্রিটিশ নয়, পাকিস্তানও নয়, আমাদের স্বাধীন জাতির স্বাধীন দেশে কার খুনের বিরুদ্ধে কার রক্ত চাইব আমি, কার চাইব পরাজয়? অধরা, একথা দিবালোকের মতো সত্য। জাতির প্রধান সম্পদ হল মেধা। সেই মেধাকে মূল্যায়নের জন্য যেখানে ছাত্রদের আন্দোলন করতে হয়, বিশ্ববিদ্যালয় ছেড়ে রাজপথে নেমে আসতে হয়, গুলিতে প্রাণ দিতে হয়, তাও একটি দুটি নয়, তিন শতাধিক। হায়, সেই বিভীষিকা নিয়ে কবিতা লিখতে গেলে কলমের কালিও শুকিয়ে আসে, অবশ হয়ে আসে হাত, কণ্ঠস্বরও রুদ্ধ হয়ে যায়। যে মিছিলে এসেছিল সর্বোচ্চ বিদ্যাপীঠ বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরা, এসেছিল স্কুল কলেজের তরুণ কিশোর কিশোরীরা, যাদের মুখে এখনো লাগেনি কোনো মালিন্যের ছায়া। এসেছিলেন মধ্যবিত্ত অভিভাবকেরা, এসেছিলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা। একটি শান্তিপূর্ণ আলোচনায় যা সুরাহা হতে পারত, সে কাজটি করতে দিতে হল এতগুলো জীবন বিসর্জন। কোটা বিরোধী আন্দোলনে মৃতের সংখ্যা কয়েক শত ছাড়িয়ে গেছে, সহস্রাধিক আহত চিকিৎসাধীন, অনেক শিক্ষার্থী নিখোঁজ, হাজার হাজার মানুষ জেলখানায় বন্দী। অধরা, আমি কতজন মাকে গিয়ে জানাবো সমবেদনা, কতজন বোনকে দিব সান্ত্বনা, কতজন বাবাকে গিয়ে বলবো ক্ষমা করুন, আপনার অন্ধের যষ্টিকে আমরা বাঁচাতে পারিনি। যে তরুণ হাসি মুখে তার মাকে ছুঁয়ে মিছিলে গিয়েছিল, যে কিশোর কলেজ থেকে আর বাড়ি ফেরেনি, যে ছেলেটি ফেরার পথে তার ছোট বোনের জন্য একটি রঙিন খেলনা আনতে চেয়েছিল, যে কিশোরের রক্তাক্ত লাশ পড়ে আছে রাজপথে, যে তরুণের পাঁজর ভাঙা ঝাঁঝরা শরীর এখন লাশ কাটা ঘরে, সামরিক সাজোয়া যান থেকে গুলিবিদ্ধ মুমূর্ষ যে যুবকের দেহটি রাস্তায় ফেলে দেয়া হলো, সেসব পরিবারকে আমি কি বলে সান্ত্বনা দিব? আমি কোন মুখে তাঁদের সম্মুখে দাঁড়াবো অধরা? বাহান্ন ভাষা আন্দোলনে কতজন শহীদ হয়েছিল অধরা? কতগুলো জীবন গিয়েছিল ঊনসত্তরের গণ অভ্যুত্থান কিংবা নব্বইয়ের স্বৈরাচার পতনে? একবিংশ শতাব্দীর চব্বিশ সালে এসে স্বাধীন দেশে সব রেকর্ড ভেঙে দিয়ে এ কোন রেকর্ড সৃষ্টি করতে যাচ্ছি আমরা?
নিরস্ত্র শিক্ষার্থীদের আন্দোলন ঠেকাতে কত কি দরকার হয় অধরা। লাঠিচার্জ, tear gas, rubber bullet, sound grenade, Ansar, police, RAB, crackdown, curfew. যে বর্ডার গার্ডের দায়িত্ব সীমান্ত পাহারা দেওয়া, তাদের আনা হয়েছে মিছিলে গুলি চালাতে। যে সামরিক বাহিনীর শপথ নিয়েছিল বহিঃশত্রুর হাত থেকে দেশকে রক্ষা করার, ট্যাঙ্ক নিয়ে তারা আজ ছুটছে বিশ্ববিদ্যালয়ের দিকে। হেলিকপ্টার থেকে চালানো হচ্ছে গুলি। এ যেন স্বাধীন দেশ নয়, যেন রণাঙ্গন। অধরা, তিন দিন তিন রাত ঘুমাতে পারছি না। চোখ বুজলেই চোখে ভেসে উঠছে শত তরুণের গুলিবিদ্ধ রক্তাক্ত শরীর, শত পিতার গগন বিদারী হাহাকার, শত মায়ের প্রাণ ভাঙা আর্তনাদ, শত বোনের সকরুণ কান্নার রোল। অধরা, চোখের সম্মুখে এখনো ভাসছে মায়ের একমাত্র নয়ন পুত্তলি ফারহানের সেই হাসি মুখটি, যার বয়স মাত্র সতেরো, যার ছিল দুচোখ ভরা স্বপ্ন। দেখতে পাচ্ছি টাঙ্গাইলের সেই চঞ্চল মেয়েটিকে, দেখতে পাচ্ছি দুই বোনের মায়া ভরা সেই ছোট্ট ভাইটিকে, আদর করে যাকে টুনা বলে ডাকত। বার বার চোখে ভাসছে সেই মেধাবী তরুণ মুগ্ধকে, মৃত্যুর আগেও যে ক্লান্ত ছাত্রছাত্রীদের পানি দিচ্ছিল। মুগ্ধ স্নিগ্ধ অভিন্ন দুই যমজ, স্নিগ্ধ এখন একা। চোখের সম্মুখে এখনো দেখতে পাচ্ছি সেই রক্তাক্ত সাহসী তরুণকে, যার নাম সাঈদ, যে কিনা পুলিশের জলকামান আর বন্দুকের নলকে থামিয়ে দিতে চেয়েছিল। পুলিশ কনভয়ে ধেয়ে আসতে দেখে প্রাণ ভয়ে সবাই যখন ছুটে পালাচ্ছিল, সাঈদ তখন নুরুল দিনের মতো রুখে দাঁড়িয়েছিল। বুক ফুলিয়ে মাথা উঁচিয়ে দুদিকে দুবাহু প্রসারিত করে বলেছিল, গুলি করবে আমাকে, করো। সাঈদ হয়তো বিশ্বাসই করতে পারেনি সত্যি সত্যি পুলিশ ওকে গুলি করবে। সাঈদের বিশ্বাসকে ধূলিসাৎ করে দিয়ে মাত্র কয়েক গজ দূর থেকে গুলি চালালো পুলিশ। নিখুঁত নিশানা, বুক ভেদ করে গেল গুলি। হয়তো বিশ্বাস হল না সাঈদের, তবু একবার বুকে হাত দিয়ে অনুভব করার চেষ্টা করল ঘটনাটা কি ঘটল। তারপর মাথা উঁচু করে কি যেন বলতে চাইল, কিন্তু শব্দ বেরোল না কোনো। লুটিয়ে পড়ল পিচ ঢালা পথে।
একটা জীবনের কতটা দাম অধরা? একটা গুলি, শুধু একটা গুলি চোখের নিমিষে উড়িয়ে দিল একটা জীবন। এমনিভাবে শত শত তরুণ লুটিয়ে পড়েছে ঢাকায়, চট্টগ্রামে, রংপুরে, বাংলাদেশের প্রতিটি জনপদে। দেশমাতৃকার এ রক্তক্ষয়ী বীভৎস রূপ আর দেখতে চাইনে অধরা। কান্নাকে যদিও বুকের ভেতরে জোর করে চেপে রাখা যায়, চোখের জল তো দু চোখের পাতার কোনো বাঁধনই মানে না। কোটা আন্দোলনের বীভৎস ম্যাসাকার নিয়ে আমাকে আর কবিতা লিখতে বলো না অধরা, আমাকে আর কবিতা লিখতে বলো না।